চিত্রকূট পর্বত ছেড়ে রাম, লক্ষ্মণ, সীতা অন্য মুনিদের পরামর্শে চলে যান অত্রিমুনির আশ্রমে।
আর আর কত দূর স্বামী?
আমরা একদম কাছে এসে গেছি সীতা, আর কয়েক পা।
সীতামা, আমি কি জলের ব্যবস্থা করব?
তার দরকার হবে না
তাহলে বরং তোমরা একটু বসে নাও দাদা।
সীতা, আর মাত্র কয়েক পা এগুলেই অত্রিমুনির আশ্রম।
একদম একদম আশ্রমে পৌঁছেই বিশ্রাম নেব। ভাই লক্ষ্মণ,
হ্যাঁ সীতামা,
তোমার দাদা ঠিকই বলছেন।
ঠিক আছে, চলো।
অত্রিমুনির স্ত্রী অনুসূয়াকে দেখে সীতা মুগ্ধ হয়ে যায়। সীতাকে ভালোবেসে ফেলেন তিনিও, নিজের গয়না দেন, আশীর্বাদ করেন।
আমারও জনক রাজার মেয়ে আর রাজা রামের রানীকে এই সাধারণভাবে দেখতে কষ্ট হচ্ছে। আমার কাছে না কিছু গয়না আছে, এগুলোতে আমার কি কাজ বলো? তুমি ছেলে মানুষ, এই গয়নাই তোমাকে খুব মানাবে।
আমি গয়না পরব? না না, এ কি বলছেন মা?
মা বলে যখন ডেকেছ তখন তো আমার কথা শুনতেই হবে।
গলার হার, চিক, সাতনরি হার, বিছে হার, কিছুই বাদ গেল না। কোমরে কোমরবন্ধ, পায়ের মল, কানে দুল, খোঁপায় সোনার কাঁটা, হাতে মান্তাসা, চুড়ি, বালা, আংটি, সারা শরীর সীতার ভরে গেল গয়নায়।
এই না হলে রানী সীতা, সাক্ষাৎ লক্ষ্মী দেবী। এসো এসো মা।
হ্যাঁ, তাই বলছিলাম যে
দেখো তো আমার মেয়েকে চেনা যাচ্ছে কিনা। রাজার মেয়ে, রাজার বউ।
যে সাক্ষাৎ মা লক্ষ্মী,
এসো সীতা, দেখি তো দুজনকে পাশাপাশি কেমন দেখতে লাগে। আহা, এ কি দেখলাম আমি!
সাক্ষাৎ লক্ষ্মী নারায়ণ সামনে দাঁড়িয়ে। প্রণাম, প্রণাম নারায়ণ, প্রণাম মা লক্ষ্মী।
প্রণাম, প্রণাম নারায়ণ।
কিন্তু অত্রিমুনি রাম, সীতা আর লক্ষ্মণকে এই জায়গা ছেড়ে দণ্ডকারণ্যে চলে যেতে বলেন, কারণ এই জঙ্গল হিংস্র পশুতে ভরা। তারপর
তোমাদের আরো কিছুদিন কাছে পেলে আমাদেরও ভালো লাগতো রাম, কিন্তু সত্যি এই জঙ্গল নিরাপদ নয়।
আপনার মুখের কথাই আমাদের কাছে আদেশ হচ্ছে মুনি।
কিন্তু মুনিবর, আপনি বললেন না তো এই অরণ্যের এমন অদ্ভুত নাম কেন, দণ্ডকারণ্য?
ও তাই তো, তাই তো, বলেছিলাম তো বলবো। এসো সীতা, সামনে এসে বসো, তোমাদের গল্পটা শোনাই।
ওনার ঝুলিতে অনেক গল্প, একবার শুরু হলে থামতেই চায় না। যাও যাও সীতা, তুমি বসে গল্প শোনো, আমিও ততক্ষণে পুজোটা সেরে নিই।
আচ্ছা।
বলুন মুনিবর, আমি সত্যি গল্পটা শুনতে চাই।
তখন সত্যযুগ। রাজা মনু ছিলেন দণ্ডধর রাজা, তাঁরই ছেলে হল ইক্ষ্বাকু।
ইক্ষ্বাকু, আমার বয়স হচ্ছে, আমার পর তুমিই হবে রাজা, তোমার পর তোমার ছেলেরা।
বলুন পিতা।
এইভাবেই রাজার বংশ এগোতে থাকে আর তার রাজ্য ঠিকভাবে চলতে থাকে।
হ্যাঁ পিতা,
আজ একটা কথা বলি, মনে রাখবে,
বলুন পিতা।
শুধুমাত্র সিংহাসনে বসলেই ভালো রাজা হওয়া যায় না। ভালো রাজা হতে হলে কিছু কিছু নিয়ম তোমাকে অবশ্যই মেনে চলতে হবে।
নিশ্চয়ই আমি শুনতে চাই পিতা, আপনি বলুন।
প্রজাদের দেখাশোনা করা রাজার প্রথম আর প্রধান কাজ। সেখানে ভালো প্রজাও যেমন আছে, ঠিক তেমনি দুষ্টু প্রজাও তো আছে।
নিশ্চয়ই,
দুষ্টু প্রজাদের জন্য রাজার কি করা উচিত?
অবশ্যই অবশ্যই শাস্তি পিতা, যেমন দোষ শাস্তিও তেমনই হওয়া উচিত।
একদম ঠিক বলেছ ইক্ষ্বাকু, কিন্তু আসল সমস্যাটা ঠিক এইখানেই।
কিরকম পিতা?
একটা জিনিস খেয়াল রেখো, কোনো প্রজা যেন বিনা কারণে শাস্তি না পায়, তাহলে তার সেই হাহাকার আর অভিশাপ রাজবংশের ওপর পড়বে। মনে থাকবে?
নিশ্চয়ই পিতা, আমি এটা মনে রাখব।
রাজা মনুর বয়স হয়েছিল। কয়েক মাসের পরই রাজা মনু মারা যান এবং সোজা স্বর্গে চলে যান। মনু সৎ রাজা ছিলেন তো, তাই স্বর্গের রথও তাকে নিয়ে যেতে দেরি করেনি।
তারপর তারপর কি হলো? দণ্ডকারণ্য নামটা কেন হলো মুনিবর?
এইবারেই তো সেই কথাতে আসছি। ইক্ষ্বাকু রাজার একশোটা ছেলে, সবাই ভালোভাবেই বড় হচ্ছে, বুদ্ধিমান। আলাদা শুধু ছোট ছেলেটা। রাজকুমারদের ছোট ভাইটা যে বোকা শোকা সেটা সবাই বুঝত, আর সব ভাইরা তার সুযোগও নিত। বোকা শোকা হলেও ইক্ষ্বাকু রাজার ছোট ছেলের মনটা কিন্তু খারাপ ছিল না। দাদাদের সেবাটা খুব মন দিয়েই করত। কিন্তু শুধু ভালো মন দিয়ে তো আর রাজ্য চালানো যায় না।
আমি আমার নিরানব্বইটা ছেলের জন্য রাজ্য ঠিক করে দিয়েছি মহামন্ত্রী। কে কোন রাজ্যের রাজা হবে সব ছকে নিয়েছি। কিন্তু
কিন্তু কি মহারাজ?
বলুন তো কি, আপনি তো মহামন্ত্রী, রাজ্য চালাতে চালাতে আপনি বুড়ো হয়ে গেছেন।
আমার কিন্তুটা কি নিয়ে সেটা কি বলতে পারবেন?
তা মনে হয় পারব।
বলুন তো কি?
আমাদের ছোট রাজকুমার।
ঠিক ঠিক বলেছেন মহামন্ত্রী। এই ছেলেটাকে নিয়েই আমার যত চিন্তা। কোনো রাজ্য চালাবার মতো বুদ্ধি ওর নেই। আমি নিশ্চিত মহামন্ত্রী, কোনো না কোনো কারণে আমার এই ছোট ছেলেটা দণ্ড পাবে, মানে শাস্তি পাবে।
আপনি এত বুদ্ধিমান, রাজা ইক্ষ্বাকুকে সবাই বুদ্ধিমান রাজা বলেই জানে, সেই আপনি আপনার নিজের ছেলের সম্বন্ধে এই কথা বলছেন,
কারণ মহামন্ত্রী, আমি এটা বিশ্বাস করি।
তাহলে তো চিন্তার কথা।
বুঝলেন মহামন্ত্রী, বুঝতে পারলেন? মহামন্ত্রী, আমি ওর নাম দিলাম দণ্ড।
মানে শাস্তি?
হ্যাঁ মহামন্ত্রী, শাস্তি।
আপনি কি একটু বেশি কড়া হয়ে যাচ্ছেন না?
না মহামন্ত্রী, আমি যেমন একজন পিতা তেমনি আমি একজন রাজা। জানেন মহামন্ত্রী, আমার পিতা মনু বলে গিয়েছিলেন, কেউ যেন বিনা দোষে দণ্ড না পায়, তাহলে সেটা হবে সর্বনাশ।
আবার কিন্তু
কিন্তু ছোট কুমার শাস্তি পাবে তার বোকামির জন্যে। যে রাজার বুদ্ধি নেই সে তো দেশের পক্ষে খারাপ, তাই না?
তাহলে তাহলে আপনি কি করবেন ভাবছেন?
মহামন্ত্রী, ভাবছি ভাবছি আমি একটা আলাদা নগর স্থাপন করে দেব ওর জন্য।
আপনার কথার মানে আমার কাছে গুলিয়ে যাচ্ছে মহারাজ। এই যে বললেন যে রাজার বুদ্ধি নেই সে দেশের ক্ষতি করে,
হ্যাঁ বললাম তো।
তাহলে আবার ছোট কুমারের জন্যে?
ছোট কুমার নয় মহামন্ত্রী, বলুন দণ্ড।
হ্যাঁ হ্যাঁ, দণ্ড। তাহলে তাহলে আবার দণ্ডের জন্যে আলাদা নগর তৈরি করে দিচ্ছেন কেন?
কোথায় এই নগর তৈরি করব আগে সেটা শুনুন। বিন্ধ্য পর্বত আর শৈবাল পর্বত, এই দুটো পর্বতের মানুষরা সর্বদাই গোলমাল করে। ঠিক এই দুটো পর্বতের মাঝে আমি তৈরি করব মধুমন্ত, মধুমন্ত নগর।
ও
আর তারই রাজা হবে আমার দণ্ড।
মহারাজ, এ তো আগুনের মধ্যে বসিয়ে দেওয়া। পিতা হয়ে এটা কি আপনার ঠিক বিচার হচ্ছে?
হচ্ছে হচ্ছে, একদম সঠিক বিচার হচ্ছে। কারণ যে ছেলে আমার শাস্তি পাবেই, তাকে ভালো রাজ্য দিয়ে কি লাভ বলতে পারেন মহামন্ত্রী? শুধু শুধু বংশের নাম খারাপ করবে। তার চেয়ে একটু কঠিন জায়গা দিই, যেখানে দণ্ডর বোকামিটা সহজে ধরা পড়বে না।
এ আপনি একদম ঠিক বলেছেন মহারাজ, সত্যি আপনার তুলনা নেই মহারাজ।
<laughs> আমাকে ভালো ভালো কথা বলে খুশি না করে যান, গুরুদেব শুক্রাচার্যকে বরং খবর দিন।
শুক্রাচার্য
বললাম তো, শুক্রাচার্য।
তিনি তো দৈত্যগুরু, ভীষণ রাগী পুরোহিত শুনেছি, উনি কি করবেন?
মধুমন্ত নগরীর রাজা হবে দণ্ড, আর সেই রাজ্যেরই রাজপুরোহিত হবেন শুক্রাচার্য। একজন কড়া বুদ্ধিমান মানুষের দণ্ডর পাশে থাকা উচিত।
হ্যাঁ, তা অবশ্য ঠিক।
তাহলে আর দেরি কিসের? শীঘ্র যান, শুক্রাচার্যকে খবর দিন, বলুন রাজা ইক্ষ্বাকু তাঁকে ডেকেছেন।
আজ্ঞে, আমি এক্ষুনি যাচ্ছি মহারাজ।
যত তাড়াতাড়ি হয় দণ্ডকে মধুমন্ত নগরীতে পাঠিয়ে দিতে হবে, না হলে ওর বোকামির জন্য পুরো রাজবংশে না কালি পড়ে যায়।
রাজা ইক্ষ্বাকুর ইচ্ছে অনুযায়ী বিন্ধ্য আর শৈবাল পর্বতের মাঝখানে তৈরি হল মধুমন্ত নগরী, আর তার রাজা হলেন দণ্ড, আর রাজপুরোহিত হলেন দৈত্যগুরু শুক্রাচার্য। সবাইকে সঙ্গে নিয়ে দৈত্যগুরু শুক্রাচার্যের পরামর্শে দণ্ড রাজকার্য করে যাচ্ছিল একভাবে। এইভাবেই চলে যাচ্ছিল দিন। কিন্তু একদিন কি হলো,
বলুন মহারাজ দণ্ড, আমাকে ডেকেছেন?
হ্যাঁ, পাশের রাজ্যের রাজা এসে গেছেন না?
সে কি এখন মহারাজ? কোন সকালে এসেছেন, আপনার সঙ্গে কথা বলবার জন্য ছটফট করছেন।
হ্যাঁ, জানি জানি তো।
আমি যদিও ওনাকে অতিথিশালায় বিশ্রামে রেখেছি, কিন্তু আর বোধহয় শান্ত রাখা যাবে না। কি করব মহারাজ? আপনি কি সভাতে এখন যাবেন?
আমি তো তৈরি, কিন্তু পুরোহিত শুক্রাচার্য ছাড়া আমি এই দরকারি সিদ্ধান্ত তো নিতে পারবো না।
উনি তো এখনো আসেননি।
তাই তো বলছি মহামন্ত্রী, অতিথিশালায় রাজাকে আরো যত্ন করো, আর তুমি নিজে গিয়ে শুক্রাচার্যকে ডেকে নিয়ে এসো।
আমি? না না না, দৈত্যগুরু শুক্রাচার্যকে আমি বেশ সমঝে চলি মহারাজ। ওনাকে প্রাসাদে আসতে বলার সাহস আমার নেই। আপনি আমাকে ক্ষমা করবেন।
তা তাহলে উপায়? আচ্ছা বেশ, তাহলে আমি যাচ্ছি।
দৈত্যগুরুর আশ্রমে দণ্ডরাজা নিজেই রওনা দিল। হয়তো একটু গভীরভাবে ভাবলে নিজে না গিয়ে অন্য কাউকে পাঠাতে পারত, কিন্তু সে কথা বলে আর কি হবে। রথ এসে থামল দৈত্যগুরুর আশ্রমে।
আশ্রমের দরজা খোলা দেখে রাজা দণ্ড সোজা ভেতরে ঢুকে এসেছে। কিন্তু ভেতরে ঢুকেই রাজার গাটা কেমন ছমছম করে উঠল।
কে? ও, ও গাছের ডাল।
দৈত্যগুরুকে ডাকতে যাবে রাজা দণ্ড। এমন সময় হঠাৎ ঝর্ণার মতো হাসির শব্দ শুনে ঘুরে তাকায়। এগোতে থাকে হাসির শব্দ ধরে। শুক্রাচার্যের মেয়ে অব্জা আর দণ্ড মুখোমুখি হয়ে গেল। অবজার থেকে চোখ ফেরাতে পারে না দণ্ড। আর এই আশঙ্কাই রাজা ইক্ষ্বাকু করেছিলেন কত বছর আগে। বোকাশোকা দণ্ডর মনেই হয়নি গুরুর মেয়েকে দেখা উচিত নয়, তাকে দেখতে নেই। এদিকে পেছনে যে দৈত্যগুরু নিজে দাঁড়িয়ে সব দেখছেন, দণ্ড সেটা লক্ষ্যই করেনি।
দণ্ড! পাপিষ্ঠ নরাধম, এ তুই কি করছিস?
আমি
তুই জানিস গুরু হলো পিতার মতো, তার মেয়েকে দেখা অন্যায়, শুধু অন্যায় নয় পাপ, ওর পাপ।
আমাকে আমাকে ক্ষমা করুন। আমি আমি আপনাকে ডাকতে এসেছিলাম। আমি তো
তুই যা করেছিস তার কোনো ক্ষমা নেই, নেই।
না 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 গুরুদেব,
গুরুর মেয়েকে দেখবার আগে তোর চোখ দুটো নষ্ট কেন হয়ে গেল না? কেন শেষ হয়ে গেল না তোর প্রাণ?
ক্ষমা ক্ষমা করুন গুরুদেব, ক্ষমা।
ছাড় পা, পা ছাড়। তোর মন নোংরা, আত্মা নোংরা, শরীর নোংরা। আমার পা ধরার কোনোই অধিকার তোর নেই। আমি তোর গুরু নয়।
গুরুদেব, আপনি ছাড়া এ রাজ্য আমি চালাবো কেমন করে?
রাজ্য?
তোর না থাকবে রাজ্য, না থাকবে রাজত্ব, না থাকবি তুই রাজা।
গুরুদেব,
আগামী সাত দিনের মধ্যে এই মধুমন্ত নগরী ধ্বংস হয়ে যাবে,
না না,
শেষ হয়ে যাবে। তোর পাপেই তুই শেষ হবি। আমি তোকে অভিশাপ দিচ্ছি দণ্ড, সাত দিনে ধুলোয় মিশে যাবে তোর রাজ্য।
গুরুদেব।
সত্যি সত্যি ঠিক সাত দিনের মধ্যেই ঝড় শুরু হলো রাজ্যে। আর এ যে সে ঝড় নয়, প্রচণ্ড বেগে ছুটে আসা বালির ঝড় আছড়ে পড়ল দণ্ডক রাজ্যে। সেই ধুলোর ঝড়ে শুধু সাধারণ মানুষের বাড়ি নয়, বড় বড় প্রাসাদ গুঁড়িয়ে যেতে লাগল। শেষে গুঁড়িয়ে গেল রাজপ্রাসাদ। সত্যি সত্যি দৈত্যগুরুর অভিশাপ ফলে গেল। সাত দিনের মধ্যে রাজা দণ্ডর রাজ্য, প্রজা সবাই মিশে গেল ধুলোয়। আর সেই জায়গায় তৈরি হয়ে গেল ঘন জঙ্গল। সেই জঙ্গলের নাম রাজা দণ্ডকে মনে রেখে রাখা হলো দণ্ডকারণ্য।
বাহ, এ তো বেশ ঘটনা ভরা কাহিনী মুনিবর।
দুঃখেরও বটে।
জীবন যুদ্ধে লড়াই করেই যেতে হয়, এটা হলো সব মানুষের আসল কাজ। বুদ্ধি দিয়েই সেই কাজ করা ভালো।
অত্রিমুনি সীতাকে সামনে বসিয়ে দণ্ডকারণ্যের নাম কেন দণ্ডকারণ্য হলো সেই গল্পটা শোনালেন। সীতা, রাম আর লক্ষ্মণও শুনল মন ভরে সেই গল্প। এরপর আমরা অত্রিমুনির থেকে আর একটা গল্প শুনতে পাব, আর তা তিনি বলবেন সীতারই আর একটা প্রশ্নকে ঘিরে।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।